আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে এসেছি নসিমন গাড়ি। তো গাড়িটি ঢাকা নারায়ণগঞ্জ 2500 থানা এক্ষুনি ডেলিভারি হবে।
তো ভিউয়ার্স, গাড়িটি 6 গিয়ার সিস্টেম গাড়ি। তো গাড়িটির পেছনে টায়ার বের করেছে 650 14 গাজি টায়ার এবং নতুন চুরির রিং।
তো গাড়িটার বডি করা হয়েছে লম্বায় 8 ফিট, ওসারে 5 ফিট এবং পিছনে ব্যবহার করছে ডবল বাম্পার। তো ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জেলায় গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। তো এই মডেল গাড়ি বানাতে হলে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন, কোনন, টমটম গাড়ি তৈরি করা হয়। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তো গাড়িটির ডিফারেন্সিয়াল ব্যবহার করা হয়েছে একটি ইসুজু ডিফারেন্সিয়াল এবং ডবল পাতের সেট। তো গাড়িটির ডান পাশে রয়েছে একটি master cylinder, oil brake system. তো আপনাদের গাড়িতে গিয়ার ব্যবহার করেছে মাজদা 6 গিয়ার রিকন্ডিশন।
তো আপনাদের গাড়ি ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে 24 এসি সেলফ ইঞ্জিন। তো গাড়িটি স্টারিং ব্যবহার করছে পাওয়ার স্টারিং এবং বক্স। তো গাড়িটি সেলফ সিস্টেম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
फिर मोहब्बत करने चला तेरे संग काटी रातें।
नैना लगियां
जिंदगी से चुरा के
नैना लगियां।
जिंदगी में बसा के। मेरी किस्मत के हर एक पन्ने पे, मेरे जीते जी बाद मरने के, मेरे हर एक पल हर एक लम्हे में तू लिख दे मेरा उसे। हर कहानी में सारे किस्सों में, दिल की दुनिया के सच्चे रिश्तों में, जिंदगानी के सारे हिस्सों में तू लिख दे मेरा उसे। ऐ खुदा, ऐ खुदा, जब बना उसका।
ही बना। ऐ खुदा, खुदा, जब बना उसका ही बना।
तू है अब जो ख्वाबों में करार है, रब का शुक्राना। सांसों में है नशा खुमार है, रब का शुक्राना।